নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে যাচ্ছি। আর তোমরা এই প্যান্ডেল দেখে সব দেখে বুঝতেই পারছো যে গত 17ই মে 2024 সালে আমাদের শ্বশুরমশাই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছে। তার শ্রাদ্ধের অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হচ্ছে। আজ 31শে মে 2017, 2024। হ্যাঁ, তো এখানে আমরা সবাই রয়েছি। দেখো, এই যে আমাদের বৌমা এটা রয়েছে, একমাত্র বৌমা রয়েছে।
বৌদি, মুখটা এদিকে ঘুরাও, তাহলে লাইট আসে।
আর এই যে আমাদের ভাস্তি অনেক দূরের থেকে এসেছে, দিনহাটা থেকে এসেছে। আর হলো এই যে আমাদের বড় ভাস্তি বাগডোগরা থেকে এসেছে, এই যে আমাদের নাতনি শিলিগুড়ি থেকে এসেছে। আর তো আমরা সবাই মিলে আজ তোমরা দেখতেই পাচ্ছ খুব আনন্দ করছি।
নম বিষ্ণু বিষ্ণু নমোদ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমান্তিত কাশ্যপ গোত্রস্য বাবার নাম।
করলি কোনো ব্যাপার না, হিলাবি না, ঠিক আছে? করলি করার পরে
ওম
ও বড় দিদি, বলছি এই যে গামছা শাড়ি কি আছে এরকম দিয়ে দাও।
ষষ্ঠমান্তিত কাশ্যপ গোত্রস্য তপ্ত বৈতরণী নদী সুখ শান্তি কামনা সবস্তব করণ লঙ্কিত ওই কৃষ্ণায় গোবিন্দায় যেন চরাচরং তৎপদং তোষিতং তস্মৈ শ্রী গুরুবে নম নম।
ওখানে দিতে হবে।
পিতা সর্ব পিতা ধর্ম পিতরি পরমপদ
পাঠ করতে থাক তখন করো, এক ঘন্টা যে পান করতে থাক তখন করো।
হ্যাঁ, তখনও হবে।
সম্প দতে হরে মুরারে মধুকৈট হারে। হ্যাঁ, ক এ তুই ক। অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং তোষিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
সুভদ্রাদির মাথা ওঠা।
মোবাইল সিধা কর,
দে গুরুর হাতে উঠে দে, এখন ভক্তি দিয়ে আয়।
হুম হুম
সিধা কর, দেখা যাচ্ছে।
এখন আমি একটা বোতল
হুম মাথাগুলো ওঠা,
কতক্ষণ করলি? 20 সেকেন্ড না? প্রথম খালি কাট কাট করে করলি, এগুলো উঠেছে।
না, প্রথমে যেগুলো বললা ওগুলো করছি, যেভাবে বললা।
একটু শিখা।
তারপরে দাঁড়ায় গেছিল না, তখন বন্ধ করে দিয়েছিলাম।
এবার এবার সুভদ্রা দিকটা উঠে উঠো।
মাথাটা একটুখানি হিলাস না তো, কতক্ষণ হিলে দেখা হয়ে গেছে মোবাইলে। যাও নামো দাও, যাও যাও নামো দাও।
দেরি আছে, এখন দেরি আছে।
রাহুল আমাদেরকে দেখা যাচ্ছে ভাই, দেখ।
চা বানাই।
হুম হুম।
আমাদেরকে দেখ।
চা বানাও এখন।
ঠাকুর মশাই চা
হ্যাঁ হ্যাঁ, করো করো, সব কিছু করেই দিলাম, এখন আরম্ভ করো। একটা করে পান দিস ওই পাতিলের মধ্যে জল ভরিয়ে দে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের চার ছেলেরা শ্রাদ্ধে বসে গেছে।
যথা সম্ভবে গোত্র নামনে গুরুবে সর্বস্তব বরণ বস্ত্রায় গুরুবে নম।
এখন তার চার পুত্রবধূরা সুন্দর করে বসে গেছে শ্রাদ্ধের অনুষ্ঠানে।
প্রদীপ নিভে গেছে রে একটা তেল দে। ওই যে পিসের মধ্যে না তেল। এত গন্ধ পুষ্পে ধূপ দিবার্থ জলং নম গুরুবে নম। নম বিষ্ণু বিষ্ণু নমদ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠ মন্ত্রিত কাশ্যপ গোত্রস্য গুরু স্বর্গ কাম অসদন্তা দিতন্যে শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভবে গোত্র নামনে গুরুবে দীপায় ভুজায় নম। আরতি করো এই ছোট দিদি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন আমাদের শাশুড়ি মা বসে গেছে শ্রাদ্ধের অনুষ্ঠানে।
এত গন্ধ পুষ্পে বিঘ্ন নাশয় গণেশায় নম। এত গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চ দেবতাভ্য নম। এত গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহবে নম। এত গন্ধ
এবার দেখতে পাচ্ছ শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের সব নাতিরা, ছেলের ঘরের সমস্ত নাতিরা এবার শ্রাদ্ধের অনুষ্ঠানে বসে গেছে।
সম্পদান নম। আবার নিয়ে ফুল নিয়ে আয়, আরো ফুল লাগবে রে।
এবার দেখতে পাচ্ছ একমাত্র নাতি বউ আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের, আর নাতনিরা রয়েছে বসে শ্রাদ্ধের অনুষ্ঠানে।
স্বস্তি ওম স্বস্তি। হাত জোড় করো। নম সূর্য সম যমকাল সন্ধ্যা নহে পবন দিকপতি ভূমি রাকাশং সৎসমরা মবান।
করলে হয় বলো।
হ্যাঁ ওটাই বল, আমি পারি না, আমি পারি না।
এই যে হচ্ছে ইনি হচ্ছে আমার মা, তোমরা সবাই চিনো, ইনি ভিডিও বানায়। এই যে আমার দিদি, তো অনেক দূরের থেকে আসছে, এতদিন ছিল, দিনহাটার থেকে আসছে ইনি। এই যে আমার জেঠিমা, আমার বড় জেঠিমা ইনি, ইনি অনেক পরিশ্রম করে। আর এই যে আমাদের বাড়ির মেন লোক মেজো জেঠি, যাকে ছাড়া কোনো কাজ সম্পূর্ণ তো হবেই না।
মেজো জেঠিমা, যাকে ছাড়া কোনো কাজ
আমাদের বাড়ির একটা অনেক বড় সদস্য। এটা আমার ঠাকুমা, ইনি আমার ঠাকুমা, দেখেন। হ্যাঁ, আরে অমন না হবে, ঠিক আছে আপনি যান। পিসি, পিসি অনেক দূর থেকে আসছে, শিলিগুড়ির থেকে। তোমরা সবাই জানো আমাদের বাড়ি শিলিগুড়ির সামনে। হ্যাঁ পিসি কিছু বলো।
কি বলবো আমি, বলার কিছু নাই।
আজকের দিন পিসি খুবই খুশি। না, হ্যাঁ, করো।
দেখো বন্ধুরা, এখানে আমাদের পরিবারেরই প্রত্যেকে রয়েছে, এখানে কিন্তু বাইরের কেউ নেই। এখানে এই ঘরের মধ্যে সবাইকে দেখতে পাচ্ছ, এখানে সবাই আমাদের পরিবারেরই রয়েছে। তোমরা দেখো আমাদের বাড়িতে প্রায় 30 জনের পরিবার, সেই সবাই এখানে নেই বর্তমানে, কিন্তু প্রায় অনেকেই রয়েছে। দেখো এই যে দেখো, এই যে আমাদের এই যে ছোট ভাস্তি দিনহাটা থেকে এসেছে, জামাই এখনো আসেনি। আর এই যে ওর পুচকু একটা ছেলে রয়েছে। এই যে আমাদের মেজো দিদি রয়েছে এখানে, এই যে বড় দিদি।
বন্ধ করি মা, বন্ধ।
সবাইকে এক এক করে দেখাই। আমি কি
ঢিং করো। এত গন্ধ বিঘ্ন নাশায় গণেশায় নম। এত গন্ধপুষ্পে শিবাদি পঞ্চ দেবতাভ্য নম। এত গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহবে নম। এত গন্ধপুষ্পে নম গুরুবে নম। ফুলটা দে তো।
ফুলটা হাতে নিয়ে দাও।
হাত জোড় করো। নম সর্ব।
নম।
দেখো বন্ধুরা, এখানে আমাদের পরিবারেরই প্রত্যেকে রয়েছে, এখানে কিন্তু বাইরের কেউ নেই। এখানে এই ঘরের মধ্যে সবাইকে দেখতে পাচ্ছ, এখানে সবাই আমাদের পরিবারেরই রয়েছে। তোমরা দেখো আমাদের বাড়িতে প্রায় 30 জনের পরিবার, সেই সবাই এখানে নেই বর্তমানে, কিন্তু প্রায় অনেকেই রয়েছে। দেখো এই যে দেখো, এই যে আমাদের এই যে ছোট ভাস্তি দিনহাটা থেকে এসেছে, জামাই এখনো আসেনি। আর এই যে ওর পুচকু একটা ছেলে রয়েছে। এই যে আমাদের মেজো দিদি রয়েছে এখানে, এই যে বড় দিদি, এই যে আমাদের ছোট যা সব থেকে ছোট, হ্যাঁ।
এখনই কানতে লাগে।
আর এই যে সব বাচ্চা কাচ্চা পুচকোরা রয়েছে, এরা সবাই কিন্তু আমাদের বাড়িরই। ধ্রুব এদিকে দেখাও,
টোটো
এই যে দেখো সবাইকে দেখা যাচ্ছে। সত্যজিৎ এদিকে আসো, টুপিটা খুলো।
এই যে
এই যে বাড়ির সব থেকে বড় সদস্য,
লাগা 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 লাগা
এই যে একেবারে বাড়ির সব থেকে বড় সদস্য এই যে আমাদের বাড়ি, দেখো। এই যে এটা ছোট দেওরের ছেলে, সব থেকে ছোট ছেলে।
বাংশ
এই যে আমাদের সব থেকে বড় ভাস্তা
নিমাই সাধু, নিমাই সাধু।
নিমাই রায়, ওর নাম কিন্তু সত্যিকারেরই নিমাই। তোমরা দেখতে পাচ্ছ, টুপিটা সরাও বাবু। এই যে দেখো, একেবারে নিমাইয়ের মতনই চেহারা কিন্তু ওর, দেখতে একেবারে অবিকল নিমাইয়ের মতনই লাগছে।
আর এই যে আমাদের পিসি,
এই যে আমাদের আরেক ননদিনী রয়েছে।
পিসি বলো, পিসি এগুলো কি
এই যে শিলিগুড়ি থেকে আমাদের ননদিনী এসেছে।
শিলিগুড়ি থেকে আগত।
বসো বসো, আর করবে না, হলো বসো।
আত্মীয় স্বজনরা প্রায় প্রত্যেকেই চলে এসেছে। এই যে আমাদের ভাগ্নি, ছোট ভাগ্নি, বড় ভাগ্নি আরেকজন আছে, ও এখানে নেই, আসছে। এই যে আমাদের আরেক ননদিনী, আর সবাই কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা প্রায় চলে এসেছে। এই ঘরের মধ্যে সবাই আছি। এটা আমার শাশুড়ি মার ঘর। বাবু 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 এদিকে এসো বাবু,
পিসি তোমাকে ডাকতে কিন্তু।
বড় ছেলে।
নামো। এই যে দেখো আরেক সদস্য আমাদের বাড়ির, রাহুল রায়। তুই নাম, তুই নাম, রবিন এদিকে আয়। সবাই একসাথে আয়, এক জায়গায় আসো।
তোর লেজটা কই ভাই? লেজ দেখায়।
কই ডাকো ডাকো ডাকো।
হ্যাঁ ও কই? ওই ছোটন দা,
এই যে আমার দেওরের ছেলে, এই যে আরেক দেওরের ছেলে, সবাই প্রত্যেকে আমাদের বাড়ির। এটা আমার নিজের ছেলে রাহুল, প্রত্যেকে রয়েছে এখানে।
ঠাকুরদা, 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 ঠাকুমা।
দেখো এই যে আমার শাশুড়ি শ্বশুরের ফটোটা একবার দেখো।
এটা আমার ছোট ভাই না, লাগবে তো সে, একে তো ছুটি লাগবেই। এটা চুটকি যে আমার চুটকি ভাই, আমি বড় আর ছোট, আমি সব থেকে বড়, তুই সব থেকে ছোট।
এই যে আমার শাশুড়ি শ্বশুর, শ্বশুর মশাই তো আজ আমাদের মধ্যে নেই।
কত বড় বড়।
তার শ্রাদ্ধের অনুষ্ঠান আজ শুরু হয়েছে, সেই অনুষ্ঠানেই আমরা সবাই উপস্থিত হয়েছি এখানে।
আমরা দুই ভাই। দেখ আমাদের মাঝখানে কথা বলা, এটা ওইটা দেখ।
দেবো?
ছোট বড়।
ও ছোটনদা, আয় তো এখানে একটু।
নে দাদাকে প্রণাম কর। আমাদের।
মামা একটু বন্ধ করো, হয়ে যাবে এখন ছোটনদার কাছ।